আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল সকাল হালকা একটা নাস্তা করে নিয়েছি। তো নাস্তায় ছিল ছোলা বুট দিয়ে ডিম, টক দই আর শসা দিয়ে একটা কি বলে চাটের মতোই হবে ওরকম একটা নাস্তা করে নিয়েছি দুজনে মিলে। এটা খেতে কিন্তু ভীষণই মজা। আমি এখানে নাস্তা করতে করতে কিন্তু আমি দুপুরের রান্না চুলা চাপিয়ে দিয়েছিলাম। তো ডাল সেদ্ধ করে নিয়েছিলাম আগে, তো এখন ডালটা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন দিয়ে ডালটা ফোড়ন দিয়েছি। তো ডালের ফোড়নের যে স্মেলটা হয় না, এটা আমার কাছে এত ভালো লাগে। আর তো টমেটো দিয়ে ডাল রান্না করেছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনে পাতা। আর টমেটো ডাল রান্না করলে কাঁচামরিচ কাঁচামরিচ ধনে পাতা না দিলে তো ডালের আসল যে ফ্লেভার সেটাই আসে না। আর যে যাই বলেন, ডাল বলেন আর সবজি বলেন, শীতকালের ডাল সবজি খাওয়ার যে একটা মজা, যে একটা সুন্দর সুঘ্রাণ, ওটা আসলে গরমকালে পাওয়া যায় না। তো সিম্পল রান্না বান্না আজকে ডাল রান্না করেছি আর একটা পেঁয়াজ মরিচের ভর্তা করব। সেজন্য বেশ কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, অনেকগুলো ধনেপাতা কেটে নিয়েছি। নিয়ে তারপরে এতে অ্যাড করে দেব এক এক করে কিছু কাঁচামরিচ কুচি, তারপরে দিব শুকনা মরিচ। তো এই পেঁয়াজ মরিচের ভর্তাটা আমার হাজব্যান্ডের আবার খুব পছন্দ। তো ও যখন একা ছিল, নোয়াখালীতে জব করার সময় যখন একা ছিল, তখন বাসায় যদি এসে সময় না পেত রান্নাবান্নার, তখন নাকি এরকম পেঁয়াজ মরিচ সরষের তেল দিয়ে মাখিয়ে ভাত খেয়ে নিত। ওর কাছে নাকি এটা বেশ ভালোই লাগে। তো আসলে ব্যাচেলর যারা থাকে, বিশেষ করে ছেলে ছেলেরা, তাদের জন্য একটু রান্না বান্না যদি নিজে করে খেতে হয় বিষয়টা একটু ঝামেলারই। তো মেয়েদের তো মোটামুটি সব মেয়েরই টুকটাক কাজ কিন্তু জানে। মা বাবের বেশি আহ্লাদি না হলে কাজ না জানা মেয়ে খুব কমই পাওয়া যায়। তো আমার পেঁয়াজ মরিচের ভর্তাটা মাখা হয়ে গেছে, দুপুরের খাওয়ার পালা। তো আজকে আবার খুবই সিম্পল খাওয়া দাওয়া ছিল, পেঁয়াজ মরিচের ভর্তা, ডাল আর হচ্ছে মাছ ভাজা। তো এই তিনটাই আমার হাজব্যান্ডের আবার খুব পছন্দ। এই সিম্পল খাবার হলে সে একদম আয়েশ করে খেয়ে উঠতে পারে। মাছ মাছ গোশ যে বিষয়টা, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কাছে একটা বিলাসী বিষয়, কারণ সে মানে খুবই আগ্রহ নিয়ে এই খাবারগুলো সে খেতে পছন্দ করে না। তার কাছে ডিম ভাজা, মাছ ভাজা, ডাল হলে তার কাছে অনেক ভালো লাগে। একটু ভর্তা ভাজি হলে সে খেতে খুব পছন্দ করে। আমি যেটা দেখেছি যে ভালো খাবার, গরুর মাংস, রোস্ট, বিরিয়ানি, এগুলো, এই খাবারগুলো সে যে পরিমাণ খায়, খেতে পারে, আমি যদি তাকে একটা ডাল রান্না করে একটা ভর্তা অথবা একটা ভাজি করে দেই, মাছ ভেজে দেই, সে তার চেয়ে একটু বেশি ভাত খেতে পারে। তার কাছে এটা অনেক পছন্দ এই খাবারটা খেতে। তো আসলে আমাদের মধ্যে অনেক এমন অনেক মানুষ আছে যে সাধারণ খাবারে সে অনেকটাই খুশি। আলহামদুলিল্লাহ আমরাও সাধারণ খাবারে অনেক বেশি খুশি। এত আহামরি ভুড়ি ভোজটা আসলে এত একটা বেশি পছন্দ না। দু একবার যদি মাছ মাংস খাওয়া হয় তাহলে কেমন যেন একটা বোর বোর লাগে। তো ভর্তা ভাজিতে আমরা আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেতে পারি। আপনারা কে কে ভর্তা ভাজি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।